আমাদের সন্তানদেরকে লেখাপড়ানো শেখানো, কর্মসম্মুখ জাতি বানাবো, মানব সম্পদ তৈরি করা, এটাই হচ্ছে তারেক রহমানের স্বপ্ন।
মানুষ একবার মন্ত্রী হলে তার 14 গোষ্ঠীর বলে আর কিছু করতে হয় না। আমি মন্ত্রী হয়েছি, দেখলাম কিছুই হয় না। আপনারা চিন্তা করছেন আমাদের মিলন ভাই অনেক উঁচু মাপের নেতা, এটা আসলে সত্য নাকি? ধরেন আমাদের প্রতিপক্ষ উনি একটা মাদ্রাসার শিক্ষক, আর আপনাদের নেতা আমেরিকার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আপনার নেতা আমেরিকার নাগরিক ছিল, ছেড়ে আসছে। আপনাদের নেতা কয়েকটা মাস্টার ডিগ্রি করেছে। আপনাদের নেতা তার রুটি রোজগারি হয় শিক্ষায় কনসালটেন্সি করে। আমার রুটি রোজগারি করি আমি কিভাবে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আসবে, এইটা আমার পেশা, এটা আমার কনসালটেন্সি। এইটা দিয়েই কিন্তু আমি আমার সংসার চালাই, পয়সা পাই। মানুষ একবার মন্ত্রী হলে তার 14 গোষ্ঠীর বলে আর কিছু করতে হয় না। আমি মন্ত্রী হয়েছি, দেখলাম কিছুই হয় না। এই যে আমার এখানে মন্ত্রী আছে, আমার সবাই চাকরি পেয়েছে, ওরা সবাই ব্যবসা বাণিজ্য করছে। তো ওরা জানে যে মন্ত্রিত্ব হওয়ার পরে মিলনের বেতন হয়েছে 33,000 টাকা ওই সময়ে, আর আমি রোজগার করতাম সেই সময়ে মাসে $12,000। আর বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তখন আমাকে দিত 1,000-এর নিচে, তখন 37 টাকা ছিল ডলার, 37,000-এ $1,000 হইতো, আমার বেতন ছিল 33,000। ওকে, এই সাথে বাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, পিএস ফ্রি, এগুলি ফ্রি। $12,000 জায়গায় $1,000 চাকরিতে আসছি। কারণটা কি এটা আপনাদের বুঝতে হবে।
ভোট দিব কিসে ধানের শীষে।
প্রত্যেকটা মানুষের জীবনেই জন্মগ্রহণ করার পরে উদ্দেশ্য থাকে।
আমাদের সন্তানদেরকে লেখাপড়ানো শেখানো, কর্মসম্মুখ জাতি বানাবো, মানব সম্পদ তৈরি করা, এটাই হচ্ছে তারেক রহমানের স্বপ্ন। আমরা যেন বিশ্বের সেরা জাতি হতে পারি, কারণ আমাদের দেশে সম্পদ আছে, মানুষ, পৃথিবীতে এই সম্পদের অভাব শুধু আমাদের দেশেই আছে, বুঝছেন তো? এটাকে কাজে লাগাতে হবে, সেই জন্য আমি কাজ করছি। আরো অনেক কিছু বলার ছিল, আপনাদের যা বললাম ঘরে ঘরে পৌঁছে দিবেন।